টাকা 999, আগে টাকা 5000, 3 মিনিটে ইনকাম। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকে রিকোয়েস্ট করেছে যে আপু আপনি এখান থেকে একটা কিভাবে ইনকাম করা যায়, যেটা আমরা 100% ইনকাম করতে পারবো। এখানে কিন্তু তিনটা পয়েন্টের কথা বলবো এবং ভিডিওটা যদি স্কিপ করে থাকেন হয়তো বা আপনি কিছু অংশ বুঝতে পারবেন। আর এখানে আপনাদের যাদের ভুল ধারণা আছে বা যাতে মানে যত প্রকার আছে, অনেক মানুষ অনেক রকমের ভিডিও বানাতে পারে, কিন্তু এখানে ভালো আছে এবং নেগেটিভও আছে। এই দুইটা সাইট নিয়ে কিন্তু আজকে তুলে ধরবে এবং কিভাবে অ্যাকাউন্টটা খুলবেন, কিভাবে ইনকাম করবেন সেটা কিন্তু আমি দেখাবো। আর আপনি কিন্তু চাইলে 5000 না, আপনি চাইলে 10,000 টাকাও ইনকাম করতে পারবেন। এই ডিফারেন্ট করবে আপনার উপর এবং এটা ঘড়ির চাকা যেরকমের চলে বা থামে না, যদি থেমে যায় তাহলে কিন্তু এখান থেকে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যেতে পারে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো আমরা আর বেশি না দেরি করে এই অ্যাপটি যখন ওপেন করবেন তখন আপনার কি কি নিয়ম বলছে, এই নিয়মটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট, অনেকে কিন্তু বোঝে না। আমরা অলরেডি এই যে অ্যাপটির ভিতরে আমরা প্রবেশ করছি, এখানে কথা মনে রাখা ভালো, আপনি যদি এখানে 18+ যদি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই অ্যাপ থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। আপনি যদি চান যে গুগলের মাধ্যমে এবং ফেসবুক মাধ্যমে খুলতে চান সেটাও কিন্তু পারবেন। এখানে আরও একটি কথা মনে রাখা ভালো, আবারও যদি আপনি এখানে অ্যাক্টিভ যদি না হয় তাহলে কিন্তু আপনি অন্য মাধ্যমে করতে পারবেন। যেমন ধরেন আপনার নাম্বার, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনি সাইন আপ করতে পারবেন। তো আমরা বেশিটা দেরি না করে আমরা প্রথম এখানে কিন্তু একটা লগ ইন অপশন, এখানে মনে রাখা ভালো যেহেতু আমরা লগ ইন অপশন দিব, এখানে প্রথম আপনি যে নাম্বারটা সিলেক্ট করেছেন সেই নাম্বারটা কিন্তু প্রবেশ করতে হবে। আর এখানে 6 ডিজিটাল থেকে আপনি 8 ডিজিটাল পাসওয়ার্ড দিবেন। কিন্তু আমরা রেজিস্ট্রেশনের যদি যাই তাহলে কিন্তু এখানে কিন্তু আপনার ফোন নাম্বারটা আগে দিতে হবে। ধরেন আমরা এখানে প্রথম একটা ফোন নাম্বার ব্যবহার করব। এখানে কিন্তু আপনি লক্ষ্য করে দেখুন আমার কিন্তু এখানে 11 ডিজিটাল নাম্বার কিন্তু দেওয়া হয়েছে। আপনি এত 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 দেওয়ার পর আপনি এখানে একটা পাসওয়ার্ড দিবেন। ধরেন আপনি পাসওয়ার্ডটা দিবেন এরকমের, ধরেন আপনার 1 2 3 4 5 6, মানে এরকমের দিতে হবে না, কিন্তু আপনার একটু ডোর দিতে হবে। যেমন ধরেন 1 2 3 4 5 6 7 এরকমের করে আপনি ডিজিট করবেন। ধরেন আমি এখন আমার পাসওয়ার্ড দিচ্ছি, মানে এটা হলো বিগিনার, যারা একদম নিউ তারা বোঝে না তাদের জন্য। কিন্তু এখানে যে আপনার প্রবলেম ফেস করতে হবে সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। তারপর আপনি কি করবেন, এখানে কিন্তু কনফার্ম করবেন রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন করার পর আপনি কিন্তু এখানে আরও একটি জিনিস প্রবলেম দেখাতে পারে, যেটা আপনি এখানে ক্লিক করবেন, মানে অ্যাক্টিভ দুইটাই করতে হবে। যাই হোক, তারপর আমরা অলরেডি কিন্তু আমাদের এই অ্যাকাউন্টটা কিন্তু লোড নেওয়া হয়েছে। এখানে কিন্তু আমাদের অলরেডি কিন্তু আপনি চাইলে সেভও করতে পারেন। তো আমরা অলরেডি অ্যাভেলেবল করার পর আমাদের যেই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে সেটা কিন্তু আমরা লগ ইন করবো। আপনি একটু ফলো করুন। ওকে গাইস, আমরা কিন্তু একদম নতুন থেকে কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি এবং আপনার টোটাল ফুল কিন্তু এখান থেকে আপনি নেক্সট দিতে পারেন। কিন্তু আমরা এখানে নতুন যে একটা সিস্টেম আছে সেটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। এখানে কিন্তু আমাদের জিরো ব্যালেন্স, এখানে কিন্তু আমরা ডিপোজিট, এখানে কিন্তু ওয়ালেট। তো এখন প্রশ্ন আছে যে এখান থেকে কি রকমের দাদা আমাদের ইনকাম করা যাবে। ধরুন আপনি প্রত্যেকটা যখন গেম খেলবেন প্রত্যেকটা কিন্তু এই গেমের একটা সিস্টেম থাকে। ধরেন আপনার এখানে ব্যালেন্স হলো 400 টাকা, তাহলে আপনি 400 টাকা দিয়ে আপনি 200 টাকা এবং 300 টাকা দিয়ে শুরু করবেন। তো যেমন মানে যেমন আমি এখানে আমার ব্যালেন্সে যখন চেক করতে যাব তখন কিন্তু ওয়ালেটে যখন যাব তখন কিন্তু আমরা দেখতে পারবো যে আমাদের এখানে ব্যালেন্স কয় টাকা আছে। এখানে ওয়ালেটে কিন্তু আমাদের অলরেডি কোনো টাকা নাই এবং কোনো অ্যামাউন্ট নাই। আর এখানে কিন্তু আরও একটি সিস্টেম জানতে হবে, বাংলাদেশের সময় রাত 8 এর মানে এই নয় যে আপনি টাকা তুলতে পারবেন না, মানে এর মানে না এই যে আপনি টাকাগুলো পারবেন, কিন্তু এখানে বলছে যে 24 ঘন্টার ভিতরে আপনি টাকাটা কিন্তু পেয়ে যাবেন, এরকমই কিন্তু বলেছে। কিন্তু আপনি এখানে যত অ্যামাউন্ট আছে আপনার একটা পাসওয়ার্ড দেবে এবং অ্যামাউন্ট কয় টাকা হয়েছে এখানে বলছে যে আপনি 100 টাকা শুরু করে আপনি এত টাকা পরিমাণ কিন্তু অ্যামাউন্টটা দিতে পারবেন। তো যাই হোক গাইস, আমরা এত দূর বেশি যাব না। আপনি যদি টাকাটা তুলতে চান তাহলে এখানে আরও একটা সিস্টেম, বিকাশ না নগদ। আপনি যদি চান যে আমি বিকাশে টাকা নিতে চাই তাহলে আপনি বিকাশে নাম নিতে পারবেন। এখানে কিন্তু আপনার নামটা দিতে হবে, যেমন ধরেন আপনার যে কাজের বা যে বিকাশে যে নাম্বারটা দিচ্ছেন, তারপরে এখানে নগদে যে টোটাল সবকিছু কিন্তু এখানে পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্ম করার পর আপনি যে একটি নাম দিবেন, যেটা আপনার নামটা কি বা ফুল নেমটা দিলেও হবে, তো আপনি যেটার মাধ্যমে টাকাটা তুলবেন। তো এখন আর একটা প্রশ্ন থাকে সবাই যে আমরা এখান থেকে যে টাকাটা তুলবো এখানে আবার সিস্টেমটা কোন জায়গায় দিতে হবে, তাহলে আমরা ক্লিক করতে পারবো। তারপর ক্লিক করলাম, ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে সিস্টেম দেখাবে, মানে এটা এখানে দেখেন আপনি ওয়ালেট, এখানে হলো ডিপোজিট, এখানে হলো ম্যাচেস এবং প্রোফাইল অ্যাড লগো অ্যাপ কিন্তু এখান থেকে দেখে নেবেন, তাহলে কি হবে ভালো। আর চাইলে আপনার হোস্টিং এর সাথে কথা বলতে পারবেন, তার মানে হলো এই কোম্পানির সাথে আপনার টোটাল কথা বলতে পারবেন এবং আপনার কাজে যদি সমস্যা হয় সেটা আপনি যখন এই আমরা কিন্তু দেখাইছি যে ওয়ালেটে কিভাবে মানে টাকাটা নেবেন সেটা কিন্তু দেখিয়েছি। এবং আপনি চাইলে যে ডিপোজিট দিতে চান তাহলে এই ডিপোজিটের অবশ্যই দিতে হবে। আমরা ডিপোজিটের উপর প্রথম ক্লিক করছি, ক্লিক করার পর দেখি আমরা প্রবেশ করব। আপনি এখানে ফলো করুন, আপনি যখন টাকাটা মানে ইনকাম করা শুরু করবেন তখন কিন্তু আপনার প্রথম নাম্বার কাজ করতে হবে, আপনার ডিপোজিট করতে হবে। ধরুন আপনি যখন ডিপোজিট করবেন তখন কিন্তু আপনার অ্যামাউন্ট থাকতে হবে ছোট আকারে, কারণ ছোট আকার দিয়ে ইনকাম করাটা উত্তম। আপনি যখন 200 টাকা ডিপোজিট দিবেন, 500 টাকা যখন দিবেন, 1000 টাকা দিবেন, কিন্তু আমি সাজেস্ট করবো আপনি 200 টাকা শুরু করে 100 টাকা দিয়ে ডিপোজিট করে ইনকাম শুরু করুন, তাহলে হয়তো আপনি এটা ভালো কিছু করতে পারবেন। যখন আপনি ডিপোজিটের অ্যামাউন্টে 100 টাকা দিবেন তখন কিন্তু আপনার এখানে কিন্তু 1 পয়েন্ট আপনি 100 সিলেক্ট করার পর আপনি এখানে নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর আপনি এখানে গো একটা কনফারেন্স যাবে, যেটা আপনি লগ ইনের অবস্থা। এখানে একটা কথা মনে রাখা ভালো, যখন আপনি টাকাটা দিবেন এখানে কিন্তু আপনার ক্যাশ আউট যেটা বলছে সেটা কিন্তু অবশ্যই সিলেক্ট করতে হবে। আর এই নাম্বারটা কপি করার পর আপনি ট্রানজেকশন একটা আইডি থাকে, আপনি সেই ট্রানজেকশন আইডিটা আপনি সিলেক্ট করতে হবে। মানে এটা না যে টেক্সে যে একটা আইডি থাকে সেটা কিন্তু আপনি প্রবেশ করবেন। এটা দেওয়ার পর আপনি সাবমিট করবেন এবং এই নাম্বারটা আপনি নগদে এবং বিকাশে সেট করার পর আপনি সাথে সাথে কিন্তু তাদের কনভার্ট হয়ে যাবেন। আপনার যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কিন্তু জানাবে যদি আমার এই সমস্যা, এই আপনাদের সমস্যা সমাধান কিন্তু এখান থেকে দেখিয়েছি। এখন কথা হচ্ছে আমরা কাজ করব কিভাবে। এখানে একটা মূল কথা আসে, এখানে যখন আপনি কাজ করবেন তখন কিন্তু আপনার অবশ্যই আরও একটি মাথায় রাখতে হবে যে আমরা যে রেজিস্ট্রেশনের মাধ্যমে যে ইনকাম করেছি সেটা কিন্তু এখানে লগ ইন, এটা কিন্তু আমি লগ ইন করতে হয়েছে, মানে একটু প্রবলেম দেখাচ্ছে তো।
অলরেডি আমরা কাজের ভিতরে এসেছি। কাজের মধ্যে আপনি এখানে কিন্তু আরও একটু ফলো করুন। এই যে আমাদের প্রথম যে অপশন আছে যে আপনি কোনটা থেকে ইনকাম করবেন, আপনি ক্রিকেট খেলা খেলবেন নাকি আপনি গেমস নিয়ে খেলবেন। ধরেন আমরা সব থেকে ফেভারিট একটি গেম থাকে, যেমন ধরেন আপনার পছন্দের মতন যেটা মনে চায় সেটাই আপনি খেলতে পারেন। তা আমাদের যেটা পছন্দ সেটার মাধ্যমে আমরা খেলবো। ধরেন আমরা এই ক্রিকেট খেলাটা আমরা একটু পছন্দ করি, অনেকে পছন্দ করে। যখন এখানে আপনি ক্রিকেট খেলা থাকবে আপনার টাইম থাকবে 3 সেকেন্ড, বিষয়টা বোঝেন। এখানে যখন ক্লাইম করার পর এখানে অ্যাক্টিভ করবেন, তারপর আপনি 18+ এরকমের দিয়ে তারপর আপনি এখানে যা কিছু বলছে তাদের সে অনুমতি দিয়ে আপনার কাজ করতে হবে, কারণ এখানে সিস্টেমটাই কিন্তু এমন। তো এখানে যখন আপনার কমপ্লিট হওয়ার পর আপনি কিছু কয়েন দেখা যাবে, এই কয়েনগুলো পিন ওপেন করতে হবে। আশা করি আপনি বুঝতে পারছেন। দর্শক, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা যদি উপকার হয়ে থাকে তার অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি মূল পয়েন্টের কথা আসি, এটা আপনার কি কি ক্ষতি করতে পারে। এক নাম্বার ক্ষতি করতে পারে আপনার দ্রুত কাজ করা যাবে না, মানে আপনি অল্প টাকা ইনকাম করুন, কিন্তু এটা হলো একটি মানে আপনার বুঝতে পারছেন জুয়া বলে বা এরকমের। আর এটা হলো সব থেকে একটি বাজে, বাট ইসলামের জন্য এটা একদম হারাম করে দিচ্ছে। আপনি ইনকাম করতে পারবেন কিন্তু এটা হালাল পথ হবে না, এটা হারাম পথ হবে। তো আপনি বেছে নিন আপনি কোনটা কাম করবেন বা না করবেন, কিন্তু আপনার সিদ্ধান্ত আপনার উপর। দর্শক, এই পর্যন্তই হোক। আগামী দিনগুলো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।